সাবস্ক্রাইব করুন Technical Robin এবং বেল আইকনে ক্লিক করুন। তাতে হবে কি, আমি যখন আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করবো আপনারা সাথে সাথে একটি নোটিফিকেশন পেয়ে যাবেন। হ্যালো viewers, আমি রবিন, Technical Robin চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, এখন আমি আপনাদের সাথে খুবই ইম্পর্ট্যান্ট একটি অ্যাপ শেয়ার করব, যা দ্বারা আপনারা খুব সহজে আপনাদের বয়স বের করতে পারবেন। আপনারা হয়তো এর আগেও অনেক Age Calculator ব্যবহার করেছেন, কিন্তু এই অ্যাপটি অনেক ডিফারেন্ট। এটির মাধ্যমে আপনি আপনার বয়স সহ যে মানে কয় ঘন্টা কত সেকেন্ড পুরো ডিটেলসটি জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে আপনারা আপনাদের প্লে স্টোরে চলে যান, যাওয়ার পর সার্চ করুন এই যে Age Calculator. দেখুন এখানে প্রথমে যে অ্যাপটি রয়েছে, দারুণ একটি অ্যাপ। এই অ্যাপটি আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করে নেবেন। দেখুন এটি ডাউনলোড হয়েছে 1 মিলিয়ন, অনেকেই ব্যবহার করছে এই অ্যাপটি এবং এর রেটিং 4.3, যা অনেক অন্য অ্যাপের তুলনায় অনেক ভালো। তো আপনারা চাইলে নিচের কমেন্টগুলোও পরে দেখতে পারেন, অনেকেই অনেক ভালো ভালো কমেন্ট করেছে এই অ্যাপ সম্পর্কে। তো আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি। তো চলুন অ্যাপটি সরাসরি ওপেন করি। ওপেন করার পর আপনাদের সামনে সেম এমন একটি ইন্টারফেস চলে আসবে। দেখুন এখন যদি এই যে দেখুন, এটি আজকের ডেটটি এখানে রয়েছে, এই যে এটা হচ্ছে আজকের ডেট। আপনাদেরকে জাস্ট আপনার ডেট অফ বার্থটা এখানে দিতে হবে। তাহলে চলুন আমি আমার ডেট অফ বার্থ এখানে দিই। দেওয়ার পর এই যে ক্যালকুলেট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন সাথে সাথে এখানে চলে এসেছে বয়স, এই যে এজ 22 বছর 6 মাস 1 দিন। এখানে আপনার নেক্সট বার্থডে কবে তা দেখাচ্ছে, 5 মাস 29 দিন পরে আপনার নেক্সট বার্থডে। তো তাছাড়া এখানে এক্সট্রা অনেক কিছু রয়েছে। এই যে দেখুন আপনার টোটাল এজ মানে 22 বছর, তারপর মান্থ মানে কয় মাস 270 মাস, তাছাড়া কত দেখুন টোটাল উইক 1174 সপ্তাহ, তাছাড়া টোটাল ডেজ 8219, তারপরে টোটাল আওয়ার দেখুন এখানে আওয়ার মিনিট সেকেন্ড সহ সব কিছু এখানে দেওয়া আছে। এই অ্যাপটি আমি এর আগেও অনেক Age Calculator ব্যবহার করেছি, কিন্তু আমি মনে করি এই অ্যাপটি অন্যান্য অ্যাপের তুলনায় অনেক ভালো। অন্যান্য অ্যাপে কিন্তু এই যে আওয়ার মিনিট সেকেন্ড এগুলো থাকে না, কিন্তু এই অ্যাপটিতে রয়েছে। তাছাড়া আপনারা একটু নিচে গিয়ে দেখতে পারেন, এই যে দেখুন আপনার বার্থডে মানে আপকামিং বার্থডে কবে কবে রয়েছে, মানে এখানে আপনার ডেজ মানে কোন দিন দেখুন আমার এই মাসের যে বার্থডে এটি শনিবারে পড়বে, এভাবে আপনারা দেখতে পারেন। তো বন্ধুরা, অ্যাপটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও ডেসক্রিপশনে এর লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকেও অ্যাপটি ইনস্টল করে নিতে পারেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী কোনো টিউটোরিয়ালে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Technical Robin চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।